ঠিক বাঘের বাচ্চার মতো লড়াই করেছে বাংলাদেশ দল। প্রথমার্ধে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে, যে ফুটবল ফুটবল ভক্তরা দেখতে চেয়েছিল ঠিক তেমন ফুটবল। এবং হামজা আসাতে বাংলাদেশের যে শক্তিমত্তা কিছুটা হলেও বেড়েছে, সেটা কিন্তু প্রতিমান হয়েছে। প্রথমার্ধের প্রথম মিনিটে হামজার বাড়ানো বলে জনি গোল করতে পারেননি, প্রথম সুযোগ বাংলাদেশ মিস করেছে। এবং 12 মিনিটে হৃদয় একেবারে 1:1 বল তিনি মিস করেন। 17 মিনিটে শাহরিয়ার ইমন, 41 মিনিটে জনি মিস করেছেন, 60 মিনিটে আবারও জনি, 74 মিনিটে রাকিবের বাড়ানো বলে ফাহিম মিস করেছেন, 88 মিনিটে ফাইসালের শট সেটাও কিন্তু মিস হয়েছে এবং 94 মিনিটে রাকিব আরও একটা ঠিক নিয়ার পোস্টে শটটা রাখতে পারেননি। এতগুলো সুযোগ বাংলাদেশ দল মিস করেছে আদতে দেখা গেছে। এবং পক্ষান্তরে যদি ভারতের কথা বলেন তাহলে 30 মিনিটে উদান্তা সিং ফারুকের দুটো শট কাছাকাছি, সেই বল কিন্তু মিতুল মার্মা ধরে ফেলেছিলেন। এবং 83 মিনিটে সুনীল ছেত্রী তিনিও কিন্তু একটা হেড করতে পারেন, একটা বাজে হেড। তারপরে বলবো যে বাংলাদেশ দল আজকে দুর্দান্ত খেলেছে এবং মাঝ মাঠ পুরোপুরি বাংলাদেশের দখলে ছিল এবং এত সুন্দর ফুটবল আমার মনে হয় ফুটবল ভক্তরা প্রাণ ভরে প্রথমার্ধ ছিল সেখানে উপভোগ করেছেন। এবং দ্বিতীয়ার্ধে যদিও পজিশনিং ফুটবলটা খেলতে পারেনি মাঝ মাঠে, তারপরেও বাংলাদেশ বলবো যে অনেক দিন পর পয়সা উসুল একটা ম্যাচ আজকে উপহার দিয়েছে বাংলাদেশ দল। শুভকামনা, এএফসিতে আগামী ম্যাচগুলো বাংলাদেশ নিঃসন্দেহে জয়লাভ করবে। এবং অ্যাট এ টাইম ফেসবুকে লক্ষ লক্ষ মানুষ দেখেছে। একটা সাইট আমি দেখছিলাম যেখানে অ্যাট এ টাইম 6 লক্ষ লোক বাংলাদেশের ফুটবল দেখেছে, যেটা ভারত পাকিস্তান টি-20 বা ওডিআই ম্যাচ হলেও এত মানুষ অ্যাট এ টাইম খুব কম সময় দেখে থাকে। তাই বাংলাদেশের ফুটবল নতুন জাগরণের গল্প এরই সাথে লিখতে শুরু করেছে। হামজা আসার মধ্য দিয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশ দল দুর্দান্ত ফুটবল।